বিশটা পোর্ট সবগুলো চালানো ডিফিকাল্ট। আমরা আরো কিছু পোর্ট, বিশেষ করে দুই চারটা যে বন্দর আছে, নদী বন্দর, এগুলোকেও আমরা এইভাবে পাবলিক প্রাইভেট সেক্টর দিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে প্রাইভেট সেক্টর তারা নিজেরা পরিচালনা করে, তাদের ইকুইপমেন্ট নিয়ে আসে। আধুনিকায়ন বলতে গেলে যে যে এই পোর্ট দুটোতে আমরা যা করছি করতে পারছি না, কারণ কন্ট্রাক্ট সবই তার করার কথা। এখানে কিছু অব্যবস্থার কথা শুনলাম, সেগুলো আমি চেয়ারম্যান সাহেবকে বলেছি খতিয়ে দেখার জন্য। ও আর যেটা বললাম যে যে সমস্ত পোর্ট আমরা সরকার পরিচালনা করছে, এখানে যথেষ্ট বড় পোর্টগুলোতে আধুনিকায়ন অলমোস্ট ফিনিশড, ওয়ার্ল্ড ব্যাংকের সাহায্য হচ্ছে। আর বাকি অনেক পোর্ট আছে যেগুলো তো তেমন কোনো আমদানি রপ্তানি নাই, কিন্তু পোর্ট বানিয়ে রাখে। মধ্যে আমি চারটা বন্ধ করতে পেরেছি, বন্ধ করতে এখন আটটা, আটটা থেকে চারটা করলাম। এখন অনেক পোর্ট আছে। এখন বিশটা পোর্ট যদি আমি বলি, বিশটা পোর্টের মধ্যে কার্যকর হতো বারোটা চোদ্দটা বেশি নাই। এসব পোর্ট আধুনিকায়ন করে কি হবে? এক পয়সা যেখানে সারা বছরে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা আর্ন হয়, খরচ হচ্ছে তার চেয়ে আরো বেশি। ওগুলো তো যেগুলো কার্যকরী পোর্ট, বড় পোর্ট, সেগুলো আধুনিকায়ন হচ্ছে।
স্যার, আরেকটা বিষয় স্যার, আমরা দীর্ঘদিন ধরে হিলি স্থল বন্দরের এক্সপোর্টের যে বিষয়টা, মানে ভারতের রপ্তানির সুযোগ আছে বাংলাদেশ থেকে পণ্যের, কিন্তু ভারত অভ্যন্তরে কোয়ারেন্টাইন সহ বিভিন্ন সমস্যা জর্জরিত। দীর্ঘদিন ধরে ব্যবসায়ীরা দাবি করছে, কিন্তু এটা সুরাহা মিলছে না। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় একে সুরাহা করবে?
এটা আমি আমার সাবজেক্ট না, আমি জানবো না, এটা বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলতে হবে। বাণিজ্য মন্ত্রণালয় যদি বলেন, আমি বাণিজ্য মন্ত্রণালয় থেকে জানতে পারবো। এই সমস্যা।
স্যার, অলাভজনক যে বন্দরগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে সরকার কি চিন্তা ভাবনা,
আমি তো অলরেডি চারটা বন্ধ করেছি, চারটা আমি তো বন্ধ করলাম, বাকিগুলো দেখা যাক, বাকিগুলো নিয়ে আমি কথা বলবো।
বাকিগুলো কি হবে?
আরো কিছু কয়েকটা আছে। এগুলো অলাভজনক মানে কি, কিছু হয় না তো। অলাভজনক তখন হবে যখন এটা এটা আসা যাওয়া হবে, কিছু হবে, মালামাল আসবে, তখন না বুঝবো যে অলাভজনক না লাভজনক। নাই যখন কিছু খুবই কম, হয়তো সারা বছরে খুঁজে গেছে দেখা গেল যে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা হয়তো আর্ন হয়েছে, বা এক লাখ দেড় লাখ টাকা। এগুলো রেখে তো কোনো লাভ নেই, ওই পারে কিছুই নাই, আমরা ইনফ্রাস্ট্রাকচার বানিয়ে রেখেছি। যেটা বললাম যে আমি কাজে এই কন্ট্রাকচুয়াল বন্দরকে আরো কিভাবে উন্নত করা যায়, আমরা তো কন্ট্রাক্ট হয়ে গেছে, এটা অল্টার করতে পারবো না। অন্যান্য যেগুলো আমরা পরিচালনা করছি, গভর্নমেন্ট পরিচালনা করছে, সেগুলো কিন্তু অনেক আধুনিকায়ন আধুনিকায়ন হচ্ছে।
ঠিক আছে।
বেনাপোল, ভোমরা, আরো কয়েকটা পোর্ট যেগুলো বুড়িমারি, তামাবিল, এগুলো তো অনেক কাজ হচ্ছে, একদম যতদূর মডার্ন করা যায় ততদূর হচ্ছে। এখন এখানে যেমন আমি এই পোর্টটা দেখলাম, রাজশাহীতে সোনা মসজিদ দেখলাম, দুটাই বড়, কিন্তু দুটাই কন্ট্রাক্টে দেওয়া হয়েছে। কন্ট্রাক্টে দেওয়া দিলে ভালো, সব কিছু যদি সরকার চালায় তাহলে চালাতে পারে না এতগুলো পোর্ট। চব্বিশটা ছিল, চব্বিশটা থেকে এখন কমবে চারটা, বিশটা হবে এখন।